নমস্কার দর্শক বন্ধুরা, রাতারাতি সোনার বাজারে দেখা গেল বড় পতন। আমরা প্রায়শই বলে থাকি, সোনার বাজারে বড় উত্থান দেখা গেলে খুব শীঘ্রই বড় পতনও দেখা যায়। সেটাই আজ সত্য প্রমাণিত হয়েছে। আজ সোনার দাম প্রায় ৮২,০০০ টাকা কমতে দেখা গেল। সোনা ও রূপোর দাম গত কয়েকদিন আগে যে হারে বেড়েছিল, তাতে ইনভেস্টার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই হতভম্ব হয়ে পড়েছিলেন। এত অল্প সময়ে সোনার দামে এই পরিমাণ উত্থান খুব কমই চোখে পড়ে। কিন্তু ইতিহাস সাক্ষী, সোনার দামে বড় উত্থানের পরে বড় পতন আসে। সোনার দাম যেখানে এক ভরিতে 2 লাখ টাকা পৌঁছে গিয়েছিল আর রূপোর দাম পৌঁছে গিয়েছিল 4 লাখ টাকার কাছাকাছি, সেখানে গত 2 দিনে সোনার দাম অনেকটাই কমতে দেখা গেল। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো সোনার দামে এই উত্থান পতনের আসল কারণ কি, আগামী দিনে সোনার দাম কোন দিকে যেতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই মুহূর্তে আপনারা সোনায় ইনভেস্ট করবেন নাকি কিছুদিন অপেক্ষা করবেন, সবকিছুই বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর কমেন্টে অবশ্যই লিখে জানান আপনার মতে সোনার দাম কত হলে ভালো হয়। তাহলে দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা দেখে নিই আজ রূপোর বাজার দর কত রয়েছে। রূপোর সবচেয়ে বড় এক্সপোর্টার হলো চীন ও মেক্সিকো। এই দুই দেশ মূলত রূপোর বাজারকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে। সাম্প্রতিক সময়ে আমেরিকার চীনের ওপর ট্যারিফ লাগানোর পর চীন ও অন্যান্য দেশের রূপোর রপ্তানি কমিয়ে দিয়েছে, যার ফলে রূপোর দাম 2.5 থেকে 3 গুণ পর্যন্ত বেড়ে গিয়েছিল। দর্শক বন্ধুরা, আজ 1 গ্রাম রূপোর দাম 350 টাকা, 100 গ্রাম রূপোর দাম 35,000 টাকা এবং সর্বশেষ 1 কেজি রূপোর দাম 3,50,000 টাকা। গত 24 ঘন্টায় রূপোর দাম আকস্মিকভাবে 45,000 টাকা পতন লক্ষ্য করা গেছে। এই ধরনের পতন স্বল্পমেয়াদী ইনভেস্টারদের মধ্যে চাপ তৈরি করেছে। এবার দেখে নিই বাজারে সোনার পরিস্থিতি কী রয়েছে এবং কতটা কমেছে সোনার দাম। সোনা বাঙালিদের জীবন, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেই কারণে সোনার দাম সামান্য পরিবর্তন হলে সাধারণ মানুষের মনে চিন্তা ও ভাবনা সৃষ্টি করে। বর্তমানে আমাদের দেশে 3 ধরনের সোনা সবচেয়ে বেশি প্রচলিত: 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনা। সর্বপ্রথম দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। এই সোনা 24 ক্যারেট খাঁটি সোনা থেকে প্রস্তুত করা হয়। এতে প্রায় 25% খাদ মেশানো থাকে, যার ফলে দাম তুলনামূলকভাবে কম হয় এবং গহনাটি মজবুত হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 12,044 টাকা, 10 গ্রামের দাম 1,20,440 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 12,04,400 টাকা। গত 24 ঘন্টায় 18 ক্যারেট গহনা সোনার দাম 64,600 টাকা কমেছে। সোনার বাজারে এই ধরনের আকস্মিক পতন খুব একটা দেখা যায় না, যার ফলে ইনভেস্টাররাও কিছুটা আতঙ্কিত রয়েছেন। দর্শক বন্ধুরা, আমরা এইরকমই নির্ভুল তথ্য আপনাদের সামনে তুলে ধরি, সেই কারণেই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এবার দেখে নিই কী কী কারণে সোনার দামে উত্থান পতন লক্ষ্য করা যাচ্ছে।
প্রথমত ব্রিক্স কারেন্সি, যেটা ভারত ও চীন, ব্রাজিল সহ অন্যান্য দেশ ট্রেডের জন্য ব্যবহার করবে বলে মনে করছেন। এর ফলে মার্কিন ডলারের প্রভাব অনেকটাই কমেছে। ইনভেস্টাররা নিরাপদ সম্পদ হিসেবে সোনার দিকে ঝুঁকছেন, যার ফলে গত কয়েক মাস ধরে সোনার দাম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। বর্তমানে মার্কিন ডলার আবার শক্তিশালী হচ্ছে, যার ফলে সোনার দাম এই আকস্মিকভাবে পতন লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রূপোর দামও কমেছে, কারণ রূপো উৎপাদনকারী দেশগুলি ধীরে ধীরে আন্তর্জাতিক বাজারে রূপো ছাড়তে শুরু করেছে। এছাড়াও দেশের সরকার চাইছেন দেশের মানুষ বেশি করে সোনা কিনুন। এই কারণে বিভিন্ন ধরনের স্কিম চালু করা হচ্ছে এবং গহনার মেকিং চার্জের ওপর ছাড় দেওয়া হচ্ছে। এইসব মিলে সোনার দামে অস্বাভাবিক পরিবর্তন দেখা যাচ্ছে। এবার প্রশ্ন হলো, আপনি কি এই মুহূর্তে সোনায় ইনভেস্ট করবেন নাকি কিছুদিন অপেক্ষা করবেন? বর্তমানে সোনার বাজার দর খুব অস্থির অবস্থায় রয়েছে, তাই তাড়াহুড়ো না করাই, কিছুদিন অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। কারণ সামনের বাজার কোন দিকে যাবে তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এই কারণে সোনা কেনা বা ইনভেস্ট করার আগে বাজার ভালোভাবে বিশ্লেষণ করুন, তারপরে সিদ্ধান্ত নিন। এবার আসি বাঙালিদের সবচেয়ে পছন্দের সোনায়, 22 ক্যারেট হলমার্ক সোনায়। এই সোনা সাধারণত 8 থেকে 9% খাদ মেশানো থাকে, ফলে 24 ক্যারেট খাঁটি সোনার তুলনায় এর দাম কিছুটা কম হয়, তবে গুণমান ও উজ্জ্বলতায় কোনো কমতি থাকে না। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 14,720 টাকা, 10 গ্রামের দাম 1,47,200 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 14,72,000 টাকা। 18 ক্যারেট গহনা সোনার মতোই 22 ক্যারেট হলমার্ক সোনার দামেও গত 24 ঘন্টায় প্রায় 79,000 টাকা পতন হয়েছে। এবার আসি 24 ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। এই সোনা থেকেই 18 ক্যারেট, 22 ক্যারেট এবং বর্তমানে 9 ক্যারেটের সোনা প্রস্তুত করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম 16,058 টাকা, 10 গ্রামের দাম 1,60,580 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে 16,05,800 টাকা। 24 ঘন্টার ব্যবধানে 24 ক্যারেট খাঁটি সোনার দামে সবচেয়ে বড় পতন লক্ষ্য করা গেছে, প্রায় 46,200 টাকা কমেছে এই সোনার দাম। এবার সর্বশেষ দেখে নিই 1 ভরি সোনার বাজার দর। আজকের বাজার দর অনুযায়ী 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম দাঁড়িয়েছে 1,71,694 টাকা। তবে মনে রাখবেন, স্বর্ণকারের কাছ থেকে সোনা কেনার সময় এর সঙ্গে আলাদাভাবে জিএসটি, গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। দর্শক বন্ধুরা, নিয়মিত সোনার বাজার দরের নির্ভুল আপডেট পেতে ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।